uttar Dinajpur জেলা পরিষদের উদ্যোগে uttar dinajpur ভবন নির্মাণের কাজ শীঘ্রই শুরু হবে। ইতিমধ্যেই কলকাতায় uttar dinajpur ভবন নির্মাণের জন্য ব্যয় বরাদ্দ ধরা হয়েছে 7 কোটি 59 লক্ষ টাকা, যার মধ্যে প্রথম পর্যায়ের জন্য 2 কোটি 15 লক্ষ টাকার টেন্ডার করা হয়ে গেছে। ওয়ার্ক অর্ডার দেওয়ার কাজও শেষ হয়েছে। এমন খবর প্রকাশিত হওয়ায় বাস্তবে জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল যে কথা রেখেছেন তা পুনরায় প্রমাণিত। প্রসঙ্গত, uttar dinajpur জেলা পরিষদের সভাধিপতি পদের শপথ গ্রহণের সময়ই জানিয়েছিলেন তার প্রথম কাজই হবে কলকাতায় uttar dinajpur ভবন নির্মাণ করা। সেই কথা তিনি রাখতে পারার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। উত্তর দিনাজপুরবাসী বিভিন্ন প্রয়োজনে প্রায়শই কলকাতা যান। সেখানে raiganj ভবনের পাশাপাশি uttar dinajpur ভবনের নির্মাণ কাজ সম্পন্ন হলে জেলাবাসীর কাছে কলকাতায় রাত কাটানোর জন্য এটি একটি বাড়তি পাওনা। uttar dinajpur জেলাবাসীকে এই উপহার তুলে দেওয়ার পদক্ষেপের জন্য রাজ্য সরকারের প্রধান কর্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন পম্পা। এদিন তিনি জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল আর কি কি জানিয়েছেন শুনব।
প্রেস মিট করছি। খুব আনন্দের সহিত জানাতে চাই আমাদের uttar dinajpur জেলাবাসীকে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দীর্ঘদিনের যে আশা ছিল uttar dinajpur জেলাবাসীর, uttar dinajpur জেলার যে ভবন কলকাতার বুকে, সেই ভবন নির্মাণের যে প্রথম ফেজের টেন্ডার আমরা অলরেডি করে ফেলেছি। প্রথম ফেজের টেন্ডারে আমরা 2 কোটি 15 লক্ষ টাকা আমরা অর্থ বরাদ্দ করেছি এবং প্রথম ফেজ, দ্বিতীয় ফেজ এবং তৃতীয় ফেজে ভবনটি নির্মাণ করতে প্রায় 7 কোটি 59 লক্ষ টাকা অর্থ বরাদ্দ হবে। এবং সত্যি খুব ভালো লাগছে আমাদের uttar dinajpur জেলা পরিষদের সমস্ত কর্মাধ্যক্ষ, সহকারী সভাধিপতি, uttar dinajpur জেলা পরিষদের সমস্ত মেম্বার, সদস্য সদস্যাগণ, সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা uttar dinajpur জেলা পরিষদের তহবিলে 2023 এবং 24 পঞ্চম অর্থবর্ষে আমরা অর্থ বরাদ্দ করছি। তার সাথে সাথে আমাদের uttar dinajpur জেলার সাধারণ মানুষ বিভিন্ন ক্ষেত্রে কলকাতায় তাদেরকে যেতে হন, সেখানে চিকিৎসার ক্ষেত্রে হোক মাসের পর মাস তাদেরকে কলকাতায় থাকতে হয়। এবং আমাদের uttar dinajpur জেলার অনেক ছাত্রছাত্রীরা কলকাতায় কোচিং নিতে যান, তার সাথে সাথে রবীন্দ্র সদনে তারা নাচ তারা সেখানে শিখতে যান, কিন্তু কলকাতায় তাদের ঘর ভাড়া প্রচুর পরিমাণে লাগতো এবং তারা কম সংখ্যক টাকা দিয়ে সেই কলকাতা ভবনে থাকতে পারবে। কলকাতা ভবন uttar dinajpur জেলা পরিষদের কলকাতা ভবন মানে raiganj এর মানুষের হচ্ছে নিজ বাসভবনও বলা যেতে পারে। আমাদের uttar dinajpur জেলা পরিষদের পক্ষ থেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই, চিরকৃতজ্ঞতা জানাই।
হ্যাঁ, বল।
আমি uttar dinajpur জেলা পরিষদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আমাদের uttar dinajpur জেলাবাসীর জন্য এরকম একটি কলকাতার বুকে ভবন উনি করে দিয়েছেন এবং সেখানে যাতে তারা সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারে সেটার ব্যবস্থা উনি করে দিয়েছেন। আমাদের uttar dinajpur জেলাবাসীর পক্ষ থেকেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও একবার ধন্যবাদ জানাই এবং প্রণাম জানাই।
উত্তর দিনাজপুরের কর্ণজোড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।